আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা অনেকেই আছি যারা কলার চাষ করি। আর কলা চাষ বিশেষ করে জমিতে লাগানোর পর আপনার যদি ধরা যায় সেক্ষেত্রে 11-12 মাসের একটা ফসল সর্বনিম্ন। এছাড়া বিভিন্ন জাতের কলা আছে, সেগুলো অনেক দীর্ঘমেয়াদী ফসলও হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই কলা চাষের পাশাপাশি যখন আমরা নতুন করে কলার চারা জমিতে বসাই, তার সাথে আমরা সাথী ফসল হিসাবে বিভিন্ন ফসলকে চাষ করতে পারি, যেখান থেকে মোটামুটি আপনার 90 দিন 100 দিনের মধ্যে আমরা ফসলটি তুলে নিলে সেখান থেকে একটা কিন্তু ভালো আয় আমরা সেখান থেকে করে নিতে পারি। অর্থাৎ কলা চাষে আমাদের যে খরচটা আসবে সেখান থেকে সেই খরচটা বলা যেতে পারে আমরা এই সাথী ফসল হিসাবে চাষ করে আমরা কিন্তু সেখান থেকে তুলে নিতে পারি। তো কলা চাষের পাশাপাশি আমরা কোন কোন ফসলগুলোকে সাথী ফসল হিসাবে চাষ করতে পারি বা সেখান থেকে ভালো আমরা আয় করতে পারি, সেই বিষয়গুলো নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে কলা চাষের পাশাপাশি কোন কোন ফসলগুলো সাথী ফসল হিসাবে আমরা বেছে নিতে পারি, বা আমি আমার কলার বাগানে বা আমার কলার জমিতে আমি কোন কোন ফসলগুলো চাষ করে থাকি সাথী ফসল হিসাবে, সেইগুলোই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবার কথা হলো যে সমস্ত ধরনের ফসলই আমরা যখন চাষ করি সাথী ফসল হিসাবে, অর্থাৎ যে ফসলগুলো চাষ করি তার মধ্যে কোনটাতে বেশি লাভ বা কোনটাতে কম লাভ, সেই বিষয়গুলো আমি এখানে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে বলি, আমি যে কলাটি চাষ করি বেশি, আমি বিভিন্ন ধরনের কলা চাষ করি, তার মধ্যে সবথেকে বেশি চাষ করি চাপা কলা, যেটি মোটামুটি আপনার 11 মাস মতো সময় লাগে। তো আমি এই যে চাপা কলা, এই কলাটি জমিতে বসাই আপনার মোটামুটি নভেম্বরের মাঝামাঝি সময় থেকে আমি জমিতে মোটামুটি বসাতে শুরু করি, কি নভেম্বরের প্রথম দিক থেকে বসাতে শুরু করি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে নভেম্বরের মাঝামাঝি থেকে আমি প্রতি বছরই এই কলার চারাগুলো জমিতে বসাই। আর বিশেষ করে আমি প্রতি বছর নতুন করে বসাই, মানে আমার যে জমিতে কলা ছিল সেই জমিটিও ভেঙে ফেলি, ভেঙে ফেলে সেখান থেকে আমি আবার নতুন করে জমিতে বসাই। এই নতুন করে জমিতে বসানোর ফলে আমার যেটি লাভ হয়, আমি তার পাশাপাশি বিভিন্ন ধরনের সাথী ফসল হিসাবে চাষ করতে পারি। যেমন এবছর আমি চাষ করেছি কলার সাথে সাথী ফসল হিসাবে আলু চাষ করেছি, ফুলকপি চাষ করেছি, বাঁধাকপি এবং কিছু জমিতে চাষ করেছি আমি সর্ষে। তো নতুন করে চাষ করলে আমার সাথী ফসল চাষ করতে সুবিধা হচ্ছে এবং আমি মোটামুটি আপনার 3 মাস সময়, অর্থাৎ 90 থেকে 100 দিন কি 110 দিনের মধ্যে আমি এই ফসলটা তুলে নিতে পারছি। এবার এই ফসল থেকে যে পরিমাণ লাভ আমার হচ্ছে সেইটা আমি এক্সট্রা পাচ্ছি। অর্থাৎ এখানে কলা চাষে একটা পরবর্তীতে খরচ আছে, সেই খরচটা বলা যেতে পারে যে এখান থেকে আমি তুলে নিতে পারছি। এবং তার পাশাপাশি আরেকটা লাভ আছে, সেটি হচ্ছে আমরা এই সাথী ফসল চাষ করার সময় প্রথম থেকেই মোটামুটি একটা পরিচর্যার মধ্যে আমাদের জমিটা থাকে, অর্থাৎ সেখানে সার, জল এইসব ব্যবস্থাগুলো আমাদের রাখতে হয়। তো যখনই আপনার জমিতে প্রথম থেকেই সার জল পাবে, এই যে আমরা কলা গাছ লাগিয়েছি বা বসিয়েছি, তখন থেকেই এই সার জলগুলো নিতে থাকবে, সেটি কম পরিমাণে নিলেও নিতে থাকবে। এর ফলে সেখানে আপনার এই যে সাথী ফসল চাষের পাশাপাশি কলা গাছটিরও কিন্তু বৃদ্ধি আসবে বা এর কিন্তু গ্রোথ ঠিকঠাক থাকবে। তো পরবর্তীতে আমরা যখন আমাদের ফসলটি উঠে যাবে, তারপরে মোটামুটি আপনারা যদি জলসেচ দিয়ে একটা ভালো চাপান সার ব্যবস্থা সেখানে রাখতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে সেই গাছটি খুব দ্রুত হারে তার পরবর্তীতে সে গ্রোথ নিয়ে নেবে। তো এখানে আমাদের যে খরচ, পরবর্তী খরচ, সেটা অনেকটাই কম আসবে। এবার দেখুন, আমি গত বছরও করেছিলাম, এবছর আমি করেছি, সেটি হচ্ছে কলা চাষের পাশাপাশি সাথী ফসল হিসাবে আলু চাষ। আমি ফুলকপি চাষ করেছি, বাঁধাকপি চাষ করেছি এবং সর্ষে চাষ করেছি। তো ফুলকপি, বাঁধাকপি এবং সর্ষে এই তিনটির থেকেও সবথেকে লাভ হচ্ছে আলুতে। এক হচ্ছে এটি একটি কি বলবো অর্থকারী ফসল, এখান থেকে একটি ভালো রকমের আয় আমার সম্ভব, সেটা আমি নিতে পারছি। এবং আমরা সকলেই জানি আলু চাষে আমাদের সার ব্যবস্থাকে একটু বেশি পরিমাণে রাখতে হয়, বিশেষ করে ফসফরাস অর্থাৎ ফসফেট জাতীয় সার। তো সেক্ষেত্রে আলু চাষে যে সার ব্যবস্থাগুলো আমরা রাখি, আমরা সকলেই জানি যে আলুর জমিতে আলু তুলে নেওয়ার পর সেই জমিতে যদি আমরা নর্মালি ডাঁটা শাক, বিভিন্ন ধরনের শাক পাতা যদি আমরা চাষ করি, সেখানে কিন্তু কোনো রকম সারের প্রয়োজনই পড়ে না। এছাড়া অন্যান্য ফসল চাষ করলেও দেখা যায় যে খুব অল্প পরিমাণে সার আমাদের দিতে হয়, কারণ জমিতে অতিরিক্ত পরিমাণে সার থেকে যায়। তো সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কলা চাষে যে সার ব্যবস্থা সেটি অনেকটাই কম রাখতে হবে বা আমাদের কম রাখতে হয়। তো সেক্ষেত্রে এখানে যে একটা খরচ, সেই খরচটা কিন্তু আমার আরও কমে আসছে। এরপরে আলুর থেকে একটা ভালো রকম আমি ইনকাম নিয়ে নিতে পারছি। তাহলে এটা কিন্তু একটা কি বলবো বিরাট একটা প্রফিট। আর যদি বলেন যে আলু চাষ আমি কতটা করেছি, সেক্ষেত্রে মোটামুটি আমার এবছর যে কলা চাষ করেছি তার মধ্যে আমার বেশিরভাগ জমিতেই আলু চাষ করেছি আমি, মোটামুটি আপনার 4.5 বিঘে মতো। এবার ফুলকপি চাষে সেটিও আপনার মোটামুটি একটা ভালো প্রফিট পাওয়া যায় যদি বাজার দর ভালো থাকে। কিন্তু আমি গত বছর এবং তার আগের বছর আমি দুটো জায়গায় আমার খুব রেজাল্ট খারাপ এসেছে, সেটি হচ্ছে কলার জমিতে আমি বাঁধাকপি চাষ করে বাঁধাকপিতে খুব অতিরিক্ত পরিমাণে সার যে বাঁধাকপি গাছ থাকে সে নিয়ে নেয়। পরবর্তীতে এই কলার চাষে খুব বেশি পরিমাণে সার প্রয়োগ করতে হয়, অর্থাৎ এখানে সারের যে খরচ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সেক্ষেত্রে বাঁধাকপি চাষে মানে সাথী ফসল হিসাবে কলার সাথে খুব একটা প্রফিট আমার মনে হয় হয় না। তাই আমার মতে মোটামুটি আলু চাষ করতে পারেন, ফুলকপি চাষ করতে পারেন, আমরা সর্ষে চাষ করতে পারি খুব অল্প পরিমাণ সার ব্যবহার করে, সেটিও একটা ভালো ফসল বলা যেতে পারে। এছাড়া অনেকেই কি করে, যেখানে কলা চাষ একটু ডিস্টেন্সে কলা চাষ করে থাকে, তারা আমি দেখেছি যে ভিতর দিয়ে আদা বা হলুদ এই গাছগুলো লাগিয়ে দেয় ভিতরে, মানে গাছের গোড়ার দিকটা না, কারণ আদা হলুদ এগুলো এক বছরের গাছ। আপনার মোটামুটি যেখানে আপনার 8 ফিটের ডিস্টেন্স থাকবে গাছের, গাছ টু গাছ বা লাইন টু লাইন, সেখানে তারা মাঝখান দিয়ে দু সারি আদা লাগিয়ে দিল বা হলুদ লাগিয়ে দিল। এটা চাষ করলেও মোটামুটি একটা প্রফিট পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের ফসল কিন্তু আমরা এখান থেকে চাষ করতে পারি বা এখান থেকে একটা ইনকাম কিন্তু আমরা করে নিতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তো আজ এই ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।